কাজ নেই তো খই ভাজ। ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে।
হাসিনার জন্য হচ্ছে কিন্তু ক্যাচালটা, হাসিনা ওর দেশেও চলে যায়।
দর্শক, অবশেষে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ভারতকে আবারও চিঠি দিয়েছে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এর আগে মৌখিকভাবে বলা হয়েছিল, এবার সেটা আনুষ্ঠানিকভাবে চিঠি আকারে, এবং সেই চিঠি দ্বিতীয়বারের মতো চিঠি গেল।
হাসিনাকে ফেরাতে বাধ্য নয় ভারত, ইঙ্গিত চুক্তিতে। শেখ হাসিনাকে ভারতবর্ষ কোনো দিনই ফেরত দেবে না। এবং এই যে চিঠি দেওয়ার কথা বলা হচ্ছে, এই চিঠির ব্যাপারে গতবারে প্রাপ্তি স্বীকার করা হয়েছিল, এবারে প্রাপ্তি স্বীকার করবে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে।
কাজেই সব মেজর পলিটিক্যাল পার্টির সঙ্গে আমি বৈঠক করেছি, এই কথাটা বলে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে তার প্রথম ছবিটাই হচ্ছে একটা অনলাইন বৈঠকের ছবি। এবং সেই অনলাইন বৈঠকে দেখা যাচ্ছে যে কমনওয়েলথ মহাসচিব সহ তার যে সফর সঙ্গীরা, কমনওয়েলথ সেক্রেটারিয়েটের আর যে কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন, তারা সকলে তাদের নিজ নিজ ল্যাপটপে বসে একটা গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠক করছেন। সেই গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠকে যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দর্শক, অবশেষে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ভারতকে আবারও চিঠি দিয়েছে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এর আগে মৌখিকভাবে বলা হয়েছিল, যেদিন রায় হলো 17 তারিখে, তারপরে সেদিনই এবার সেটা আনুষ্ঠানিকভাবে চিঠি আকারে, এবং সেই চিঠি দ্বিতীয়বারের মতো চিঠি গেল। এর আগে আমরা দেখেছিলাম চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার, সেই চিঠির কোনো উত্তর কিংবা কোনো ধরনের রেসপন্স করেনি ভারত। এবার আবারও আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়ার ঘটনা আমরা দেখলাম। এরপরে ভারতের অবস্থান কি হবে? যখন যেদিনকে চিঠি দিল তার আগের দিন আমরা একটা মজার ব্যাপার লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে ভারতীয় বাংলাদেশের কাছে, আমাদের কাছে বিতর্কিত যে চ্যানেল কলকাতার রিপাবলিক বাংলা, সেই রিপাবলিক বাংলা আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, আওয়ামী লীগের নেতাদের সাক্ষাৎকার প্রচার করছে। এই অভিযোগ সরকারের তরফ থেকে করা হলেও সরকারেরই প্রেস সেক্রেটারি অর্থাৎ প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম সেই রিপাবলিক বাংলায় দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। সেখানেও তিনি বেশ মজার মজার কথা বলেছেন, কখনো কখনো ময়ূখ রঞ্জনের মানে তির্যক প্রশ্নে একটু বিব্রতও হয়েছেন। সেই ব্যাপারগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম সরকারের আনুষ্ঠানিক চিঠি একদিকে, আর একদিকে প্রেস সেক্রেটারি শফিকুল আলমের রিপাবলিক বাংলায় সেই বিতর্কিত ময়ূখ রঞ্জনের কাছে সাক্ষাৎকার দেওয়া ব্যাপারটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সরকার কি অবস্থান নিল, কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাসিনা কামালকে ফেরাতে ভারতকে চিঠি দেওয়া হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা তিনি নিশ্চিত করেছেন। তিনি আজকে সন্ধ্যায় এই কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময়। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠানো হয়েছে। গত পরশুদিন দিল্লির বাংলাদেশ মিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠি পাঠানো হয়েছে, অর্থাৎ 3 দিন আগেই, 2 দিন আগেই এই চিঠি পাঠানো হয়েছে। আজকে তিনি আনুষ্ঠানিকভাবে সেটা জানালেন। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন হাসিনাকে ফেরতে যে চিঠি দেওয়া হয়েছিল সেই চিঠির জবাব এখনো আসেনি, তবে এখন তো পরিস্থিতি আরেক রকম, এখন শাস্তি দেওয়া হয়েছে, তাদের সঙ্গে আমাদের চুক্তি রয়েছে, অর্থাৎ আগে শাস্তির আগে চিঠি দেওয়া হয়েছিল, সেই চিঠির জবাব দেয়নি। এখন তিনি আশা করছেন যেহেতু শাস্তি হয়েছে আর যেহেতু বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই চুক্তির আওতায় ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে রায়, সেই রায়ের দিনই তিনি এই কথা বলেছিলেন। এখন মানে চুক্তির ব্যাপারে মৌখিকভাবে বলেছিলেন, এবার তিনি আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানোর ব্যাপার বললেন। তাহলে ভারতের অবস্থান কি হবে? বন্দি প্রত্যর্পণ চুক্তির শর্ত অনুযায়ী ভারত কি শেখ হাসিনাকে কিংবা আসাদুজ্জামান খান কামালকে দিতে বাধ্য থাকবে? অনেকে বলছেন যে দিতে বাধ্য, কিন্তু প্রত্যর্পণ চুক্তির বহু পয়েন্ট রয়েছে, সেই পয়েন্ট অনুযায়ী চুক্তির ভেতরে থেকে ভারত শেখ হাসিনাকে না দেওয়ার মতো যথেষ্ট গ্রাউন্ড রয়েছে, এই কথাও বিশেষজ্ঞরা বলছেন। এবং কয়েকদিন আগে বিবিসি নিশ্চিত করেছে যে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না, সেই সিদ্ধান্ত তারা পাকাপোক্ত করেছে। এবং শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিচ্ছেন সেই সাক্ষাৎকারের প্রবণতাটা আরও বাড়বে, এমনটাও বিবিসি এক ধরনের সিগন্যাল দিয়েছিল। সেখান থেকে বলা হয়েছিল যে মুখোমুখি টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার ঘটনা ঘটলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এরই মাঝে শেখ হাসিনা রিপাবলিক বাংলায় অডিও সাক্ষাৎকার দিয়েছেন কয়েকদিন আগে, 2-3 দিন আগে, সেটা আমরা দেখেছি। সেই অডিও সাক্ষাৎকার একই দিনে আসাদুজ্জামান খান কামালের ভিডিও সাক্ষাৎকার এবং শেখ হাসিনার অডিও সাক্ষাৎকার প্রকাশ করেছিল তারা। গতকালকে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলমের সাক্ষাৎকার প্রচার করেছে। প্রায় 40 মিনিটের বেশি এই সাক্ষাৎকারে নানা রকমের প্রশ্ন করা হয়েছে। ময়ূখ রঞ্জন শফিকুল আলমকে বলেছেন যে আপনারা মানে ভারতের সঙ্গে সম্পর্ক চান কিনা, তখন শফিকুল আলম বলেছেন যে হ্যাঁ, আমরা সবার সঙ্গেই সম্পর্ক চাই। ময়ূখ রঞ্জন বলেছেন সবার সঙ্গে চান, কিন্তু আপনারা ইদানিং বেশি বেশি I love you Pakistan বলছেন। তখন শফিকুল আলম ব্যাপারটা স্বীকার করেছেন, স্বীকার করে বলেছেন যে আমরা I love you পাকিস্তানও বলতে চাই, I love you ইন্ডিয়াও বলতে চাই, I love you সব কান্ট্রি বলতে চাই, I love you চীনও বলতে চাই, I love you আমেরিকাও বলতে চাই, অর্থাৎ আমরা সবাইকেই I love you বলতে চাই। এই যে ব্যাপারটা, পাকিস্তানকে I love you বলা, এই ব্যাপারটা মজার ব্যাপার হচ্ছে যে এই ব্যাপারটা অস্বীকার তিনি করেননি। তার মানে হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে যে দোস্তি, যে অভিযোগটা উঠছে সরকারের বিরুদ্ধে, সেই দোস্তির ব্যাপারটা তিনি স্বীকার করে নিয়েছেন। এবং শেখ হাসিনাকে নানাভাবে তার ভাষায় যেভাবে বলেছেন, এবং ময়ূখ রঞ্জন তাকে প্রশ্ন করেছিলেন আপনাকে মানুষ কেন ডাস্টবিন শফিক বলেন, তিনি বলেছিলেন যে ওই বইমেলায় আমি শেখ হাসিনাকে নিয়ে তৈরি করা একটা ডাস্টবিনে ময়লা ফেলেছিলাম, এই জন্য আওয়ামী লীগের লোকেরা এই প্রোপাগান্ডা করে। ব্যাপারগুলো খুবই সহজ সরলভাবে, এবং রিপাবলিক বাংলায় এত সহজ সাবলীলভাবে শফিকুল আলম কথা বলবেন, যিনি কিনা রিপাবলিক বাংলার একজন কট্টর সমালোচক, এবং ময়ূখ রঞ্জনকে বাংলাদেশে আমন্ত্রণ জানাবেন যে আপনি আসেন দেখেন, ব্যাপারগুলো সাক্ষাৎকারটা ভালো লাগছে ব্যাপারটা, যে স্বতঃস্ফূর্তভাবে যাদেরকে শত্রু মনে করি তাদেরকেও মানে সাক্ষাৎকার দেওয়া যায়। এরপরে হয়তো আর রিপাবলিক বাংলাকে মানে কাঠগড়ায় দাঁড় করাতে পারবে না সরকার, যেহেতু সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিনিধি তিনি সাক্ষাৎকার দিয়ে দিলেন এবং সরকারের প্রতিনিধি হিসেবে নিজেকে তুলে ধরলেন। এই যখন অবস্থা তখন ব্যাপার আরেকটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে শফিকুল আলম এটাও স্বীকার করলেন যে শুধুমাত্র রিপাবলিক বাংলার জন্যই আমাদের একটা বিশেষ টিম রয়েছে যারা আপনাদের ব্যাপারগুলোকে ইয়ে করে, ক্রস চেক করে, স্ক্যানিং করে। আপনারা যে রিউমার ছড়ান আপনাদের রিউমার স্ক্যানিং করার জন্যই আমাদের একটা বিশেষায়িত টিম রয়েছে, এমন কথাও বলেছেন। অর্থাৎ রিপাবলিক বাংলার মিথ্যাচার ঠেকানোর জন্য বাংলাদেশ সরকার একটা টিম, বিশেষায়িত টিম তৈরি করেছে। এই ব্যাপারটাও কিন্তু মজার, অনেক কিছুই আমরা জানবো আস্তে আস্তে মজার। পাকিস্তানে যাবেন কিনা, বেড়াতে যাবেন কিনা, এরকম চটকদার রসালো প্রশ্নের মুখোমুখিও তাকে হতে হয়েছে এবং তিনি সাবলীলভাবে বলেছেন যে সরকারের দায়িত্ব ছাড়ার পরে পাকিস্তানে বেড়াতে যাওয়ার ইচ্ছা রয়েছে। যাই হোক, এই রাজনীতির এই খেলাগুলো, এগুলো খেলাই এক ধরনের খেলাই। আমি যাকে সমালোচনা করি তার কাছে যে আবার সাক্ষাৎকার দিচ্ছি, যেখানে আওয়ামী লীগের মানে প্রোপাগান্ডা বাক্স হিসেবে যাকে আমি ঘোষণা দিয়েছি সেখানে গিয়ে আমি আবার সাক্ষাৎকার দিচ্ছি। এরকমটা হতে পারে যে মানে এরকম তত্ত্ব রয়েছে যে কোনো একটা মঞ্চ যদি আমাকে আমন্ত্রণ জানায়, সেই মঞ্চ যদি আমার নীতি বিরোধী মঞ্চও হয়, কিন্তু সে যদি আমাকে সেই মঞ্চে নাটক করার জন্য আমন্ত্রণ জানায় এবং আমি আমার স্লোগানের নাটক যদি তার মঞ্চে উপস্থাপন করতে পারি, তাদের স্লোগান না দিয়ে আমার যে আইডিওলজি, আমার আইডিওলজির যে নাটক, সেই নাটক যদি তার মঞ্চে গিয়ে উপস্থাপন করতে পারি, একটা প্রগতিশীল নাটকের দল একটা সাম্প্রদায়িক গোষ্ঠীর মঞ্চে গিয়ে যদি প্রগতিশীল চর্চার সেই থিম নিয়ে নাটক করতে পারে, তাহলে করতে কোনো অসুবিধা নেই। ওই থিওরিতেই বোধহয় শফিকুল আলম সাক্ষাৎকার দিলেন। যাই হোক, সরকার একদিকে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত চাইলেন, যে আসাদুজ্জামান খান কামালকে শফিকুল আলম রিপাবলিক বাংলার সাক্ষাৎকারে ঢাকার কসাই হিসেবে অভিহিত করার চেষ্টা করলেন যে তিনি ঢাকার কসাই, তিনি প্রচুর খুন করেছেন, গুম করেছেন, 4000 মানুষকে গুম করেছেন এবং সব মেকানিজম তিনি করেছেন, এরকম কথা বলেছেন। এখন দেখার বিষয় যে সেই মানে সরকারের চোখে ঢাকার কসাই কিংবা এই মুহূর্তে দণ্ডপ্রাপ্ত আসামি, দুই আসামি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুই আসামি, তাদেরকে ভারত প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত দেয় কিনা। আলটিমেট গোল কিংবা আলটিমেট রেজাল্ট হচ্ছে ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা অন্তত দেখা যাচ্ছে না। যদি ফেরত না দেয় ভারত, তাহলে বাংলাদেশের পরবর্তী করণীয় কি হবে? শোনা যাচ্ছে ইন্টারপোলের সাহায্য নেওয়া হবে, কিন্তু ইন্টারপোল কি কোনো দেশ থেকে, যে দেশ মানে যদি কোনো দেশ তাকে রাষ্ট্রীয়ভাবে আশ্রয় দেয়, সেই দেশ থেকে ইন্টারপোলের কি ক্ষমতা রয়েছে কাউকে নিয়ে এসে তার দেশে ফেরত পাঠানোর কিংবা ফেরত দিয়ে যাওয়ার? আমার মনে হয় সেই ক্ষমতা নেই। ব্যাপারটা তাহলে অনিশ্চিত থেকে যাচ্ছে। শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ডাদেশ, সেটা কার্যকর করাটা সরকারের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের।
রীতিমতো বাংলাদেশের বর্তমান সরকারকে রীতিমতো ভীষণ হতাশ করে দেবে। হতাশ এই কারণে করবে, এত তড়ি ঘড়ি করে, এত তাড়াতাড়ি করে সমস্ত হাসিনার বিচার ফিচার কমপ্লিট করে তাকে মানে ঝোলানোর সমস্ত ব্যবস্থা যখন করা হলো, তখন দেখা গেল যার কাছে শেখ হাসিনা রয়েছে সে একদম বেঁকে বসে আছে, ভারতবর্ষ তো শেখ হাসিনাকে দেবে না। এখন আমাদের এখানে একটা খবর বেরিয়েছে, আমার খবরটা উল্টো হয়, তাই আমি এখানে মোবাইলে আমি মিরর এফেক্ট দিয়ে রেখে দিয়েছি। মিরর এফেক্টটা দেখুন আপনারা, হাসিনাকে ফেরাতে বাধ্য নয় ভারত, ইঙ্গিত চুক্তিতে। আনন্দবাজারে খবরটা বেরিয়েছে। এই যে খবরটা, এই খবরটার মধ্যে পরিষ্কার রয়েছে যে চুক্তিটা রয়েছে 13টা পয়েন্ট তার মধ্যে রয়েছে। তার মধ্যে একটা পয়েন্টে আছে যে যদি দেখা যায় যে কোনো মানে প্রত্যর্পণের ব্যাপার পেছনে রাজনৈতিক প্রতিহিংসামূলক কোনো কিছু রয়েছে, ইঙ্গিত রয়েছে, বা তাকে চরম শাস্তি দেওয়া হবে এবং দুদেশের মধ্যে তার বিরুদ্ধে মানে দুদেশেই কোনো রকম মামলা নেই, মানে এক দেশে আছে এক দেশে নেই, তাহলে পরে সেই চুক্তি কিন্তু মানে মান্যতা পাবে না এই মানে হস্তান্তরের ব্যাপারে। এবং কালকে যখন বিচার প্রক্রিয়া শেষ টেস হলো, তখনই ভারত বুঝে গিয়েছিল যে এটা তো ক্যাঙ্গারু কোর্ট, এই কোর্টে তো যা বিচার হবে তো হবে। সে ভারতবর্ষ আপনারাও জানতেন, আর ভারতবর্ষের নেতারা যারা দেশ চালাচ্ছেন তারা তো আরো ভালো জানতেন যে এইটা একটা মানে ক্যাঙ্গারু কোর্টের চূড়ান্ত রায় হবে, তাকে ফাঁসিতে ঝোলানো হবে। তার আগে ভাগেই সব ঠিকঠাক করে রাখা হয়েছে। চিঠিপত্র তো আসবে, চিঠিপত্র দিতে হবে। তা মুখে কিছু না বলে জুতিয়ে খাল খিচে দেওয়া যাক। কিরকম জুতিয়ে খাল খিচে দেওয়া যাক? এই কারণে জুতিয়ে আমি বলছি, সেটা হচ্ছে চুপচাপ তার সিকিউরিটি বিফ আপ করে দেওয়া হলো, Z+ থেকে Z++ করে দেওয়া তার সিকিউরিটি। কারণ এখন থেকে শেখ হাসিনা যে নিরাপত্তা পাবেন, সেই নিরাপত্তাটা হলো আমাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, তারপর আমাদের বাণিজ্য মন্ত্রী, বিদেশ মন্ত্রী, NSA Ajit Doval, যে সমস্ত নিরাপত্তা পান সেই নিরাপত্তা Z++ security করে দেওয়া হলো। একজন আমার প্রশ্ন করেছেন, মানে বলেছেন শুধরে দেওয়ার জন্য, না না তাকে এসপিজি সুরক্ষা দেয়। আমি ভদ্রলোককে জানাই যে এসপিজি হচ্ছে স্পেশাল প্রোটেকশন গ্রুপ। এই এসপিজি এরা কিন্তু Z+ নিরাপত্তার মধ্যে থাকে। এসপিজি Z+ নিরাপত্তা হচ্ছে, আপনাদের এখানে বোঝাই, সেটা হচ্ছে চারটে স্তরে ভাগ করা থাকে। যিনি আসেন ভিআইপি, তাকে চারটে স্তরে নিরাপত্তার ঘেরাটোপে রাখা হয়। আমি একটা উদাহরণস্বরূপ বলছি, ধরে নরেন্দ্র মোদী এই জায়গা থেকে ওই জায়গায় যাবে, এ থেকে বিতে যাবে। তা নরেন্দ্র মোদী যখন যাবেন এ থেকে বিতে, তখন তার আগে তার নিরাপত্তার সমস্ত রাস্তা বাস্তাগুলো এসপিজি দেখে রেখে দেয়। এবং শুধু নিরাপত্তা নয়, তার যে একটা সেফ এক্সিট রুট, সেই রুটটা বাঁচা হয়। কাছাকাছি কোন হসপিটাল আছে সেই হসপিটাল দেখা হয়, কাছাকাছি কোথাও সেফ হাউস আছে সেটা দেখা হয়। দেখা হওয়ার পর সেই সমস্ত জায়গাগুলো, রাস্তাগুলো হয় কি সমস্ত লোকাল পুলিশ না রাজ্য পুলিশ যারা থাকে, রাজ্য পুলিশ দিয়ে পুরো পাকা করে রাখা হয়।
এটা গেল প্রথম নিরাপত্তা বেরি। দ্বিতীয় নিরাপত্তা বেরি হচ্ছে আপনার এই যে সিআরপিএফ যারা আছে, পুরো রাস্তাটা যেটা আছে সেই রাস্তাটার মধ্যে কর্ডন করে সিআরপিএফ থাকে, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স থাকে। তারপরে দেখবেন 40টা গাড়ির একটা বহর যাচ্ছে, 40টা গাড়ির বহর থাকে যারা থাকে। তারপরে থাকে এসপিজি। ওই গাড়ি দেখবেন পেছনে, যেটা ভিআইপি গাড়ির পেছনে দেখবেন একটা জ্যামার গাড়ি থাকে, জ্যামার গাড়ির পেছনে দেখবেন দুটো গাড়ি এরম ভাবে রয়েছে, এখানে জ্যামার গাড়ি, এখানে দুটো গাড়ি এই একসঙ্গে যাচ্ছে। তাহলে ওরা হচ্ছে গিয়ে আপনার মানে তো এরপরে যারা প্রধানমন্ত্রীর গাড়ি থেকে নামেন এবং গাড়ির আগে পিছিয়ে থাকে দুটো গাড়ি, সেখানে দেখবেন কালো পোশাক পরা, হাতে একটা ব্যাগ নিয়ে তারা থাকে, তারা হচ্ছে গিয়ে স্পেশাল প্রোটেকশন গ্রুপ। এই স্পেশাল প্রোটেকশন গ্রুপ যারা থাকে কালো পোশাকের কালো চশমা পরে, তাদের কাজ হচ্ছে গিয়ে শুধু অ্যাসেটকে রক্ষা করা। যে ভিআইপি আছে তার কাছে অ্যাসেট, সেই অ্যাসেটকে রক্ষা করা তার কাজ। সে অ্যাসেটকে নিয়ে কোনো রকমে কাছাকাছি কোনো একটা হসপিটাল বা সেফ হাউসে চলে যাবে। এবার প্যারা এসএফ যারা রয়েছে তারা গোলাগুলি চালাবে, তারা এই সমস্ত কর্ডন ফর্ডন করবে এবং সিআরপিএফ যারা রয়েছে এবং লোকাল পুলিশ সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দেবে। এই হচ্ছে গিয়ে Z++ security. যিনি ভদ্রলোক লিখেছেন যে এসপিজির আন্ডারে আছেন, এসপিজি হচ্ছে স্পেশাল প্রোটেকশন গ্রুপ, তার হচ্ছে উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, তার হচ্ছে কাজ হচ্ছে অ্যাসেটকে রক্ষা করা। সে অ্যাসেট যে অবস্থায় থাকুক তাকে সেখান থেকে নিয়ে গিয়ে এলাকা ছেড়ে দাও, আগে হয় সেফ হাউসে নিয়ে যাও, আঘাত লাগলে তাকে হসপিটালে নিয়ে যাও, আর নইলে তোমার বাইপাস যে রাস্তা আছে, অল্টারনেটিভ রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে বের করে নিয়ে বেরিয়ে চলে যাও। আচ্ছা, এই হয়ে গেল, তো তার উত্তরের ব্যাপার হয়ে গেল। এই নিরাপত্তাটা এখন থেকে শেখ হাসিনা পাবে, যদিও তিনি কোথাও এখন যান না, কিন্তু আমাদের যে প্রোটোকল আছে সেই প্রোটোকল অনুযায়ী তার কাছে কিন্তু 4.5 কোটি টাকা দামের বুলেট প্রুফ গাড়ি একটা পৌঁছে গিয়েছে, এটা প্রোটোকলের মধ্যে আছে। তার জন্য ড্রাইভার হ্যান ত্যান যে সমস্ত লোকজন থাকে, তার মেকানিক ফেকানিক যা যা থাকে সব কিছু তার কাছে দামি কার সহ তার কাছে পৌঁছে গেছে। মানে 4.5 কোটি, 4.5 কোটি মানে 9 কোটি টাকার গাড়ি তার কাছে পৌঁছে গিয়েছে। এটা প্রোটোকলের মধ্যে থাকে, সুতরাং প্রোটোকল অনুযায়ী তার কাছে পৌঁছে গেছে। সেই যে মানুষটাকে এইভাবে রেখে দিয়েছে, আগে কি ছিল? আগে চারধারে একটা দেয়াল তোলা ছিল, এখন সেখানে 4টে পাহাড় লাগিয়ে দেওয়া হয়েছে। এখন নিয়ে যা, কার কোনো দম থাকলে নিয়ে যা, আর চিঠি পাঠাবি? আচ্ছা, চিঠি এবারে আপনাদের ব্যাপারটা দেখাই। চিঠি, এই চিঠি কিরম পাঠিয়েছে আমি আপনাদের আগে দেখাচ্ছি।
আদিত্য রাজ কাউল তিনি একটা পোস্ট করেছেন, আমি পোস্টটা পড়ে শোনাচ্ছি আপনাদের। Bangladesh interim government asked Indian government to hand over former Prime Minister Sheikh Hasina to Dhaka as part of extradition treaty between India and Bangladesh. Hasina was earlier today given death sentence by ICT Tribunal Dhaka. Hasina was sought refugee in India. আচ্ছা, এবার চিঠিটি কি পাঠিয়েছে? এই চিঠিটি পাঠিয়েছে হচ্ছে এইটা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। চিঠিটা হচ্ছে এইটা হচ্ছে চিঠি, বাংলাদেশ সরকারের চিঠি। আচ্ছা, চিঠিতে পাঠাচ্ছে প্রেস বিজ্ঞপ্তি, আপনারা উল্টো দেখছেন আমি জানি, আমি পড়ে শুনিয়ে দিচ্ছি আপনাদের দেশের প্রেস বিজ্ঞপ্তি, ঢাকা 17 নভেম্বর 2025। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকের রায় পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান হামাদ জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধ দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তি দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই আসামিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্বও বটে। এইখানে আপনারা কোনো রকম ওপরে কারো নাম, নিচে কারো সই, কারো নাম কিচ্ছু দেখতে পাবেন না। এবার আপনারা বলুন এই চিঠির কি দাম আছে? প্রথম কথা হচ্ছে এই চিঠি তো ভারতের কাছে হচ্ছে টয়লেট পেপার। ওই টয়লেট পেপার থাকে না, মুছে ফেলে দেয়। গতবারও চিঠি দিয়েছিল, প্রাপ্তি স্বীকার করেছিল, উত্তরও দেয়নি। এবার হয়তো প্রাপ্তি স্বীকার করবে না, মনে হয় প্রাপ্তি স্বীকার করবে। এই বাংলাদেশে দু কোটি দাম দেয় না ভারতবর্ষ, দু পয়সার দাম দেয় না। আজকে ঠেঙালে কাল কোথায় যাবে তার কোনো ঠিক নেই, দু পয়সার দাম দেয় না। তারা ভারতবর্ষকে মাপতে চায়। ভারতবর্ষ যাকে আশ্রয় দিয়েছে না, তাকে চীনও নিয়ে যেতে পারেনি। দলাই লামাকে এত বছর হয়ে গেছে, চীনের মতো শক্তিশালী রাষ্ট্র, তারাও কিন্তু দলাই লামাকে এখনো পর্যন্ত হাতে পায়নি। সেই এক্সট্রাডিশন চেয়ে বসে আছে, এখন আশা ছেড়ে দিয়েছে। তবে আপনাদের আশা পূর্ণ হবে। এই যে আপনাদের এই যে মহানুমতি সমস্ত লোকজন রয়েছে না, আপনার উপদেষ্টা মণ্ডলী, তার মধ্যে বেশ কিছু ভাগার জন্য তৈরি হয়ে আছেন। আমি খবরটা নিচ্ছি, খুব শিগগিরই আপনাদের খবরটা আমি দেব, কোন কোন উপদেষ্টা মণ্ডলী এখানে ভাগার জন্য একবারে লাইন দিয়ে পড়ে রয়েছেন, তাদের উপদেষ্টা মণ্ডলীদের তালিকা আমি দিয়ে দেবো আপনাদের কাছে। তো এরা সরকার চালাবে। মোহাম্মদ ইউনুস তিনি কোথাও যেতে পারবেন না, তিনি এখানেই থাকবেন। আর আপনাকে কোনো দেশ এইভাবে সুরক্ষা দেবে না। আর আসল মুদ্রা কথা কি হলো জানেন ডক্টর ইউনুস, আপনারা না শেখ হাসিনাকে আরো প্রাসঙ্গিক করে দিলেন, আওয়ামী লীগকে আরো প্রাসঙ্গিক করে দিলেন। আওয়ামী লীগ যতটা না বাইরে আছে, আপনাদের থেকে আপনাদের অন্তরে বেশি আতঙ্ক হয়ে গেছে আওয়ামী লীগের আতঙ্ক। রাতে আপনারা ঘুমোতে পারেন না, আপনারা ভাবেন এই বোধহয় আওয়ামী লীগ আপনারা তাড়া করে বেড়াচ্ছে, ঘুম ভেঙে যায় আপনাদের, আওয়ামী লীগ আসছে, আপনাদের আওয়ামী লীগের ভূতে তাড়া করেছে। আর এখন তো ভূতে তাড়া করছে, এরপর আওয়ামী লীগের কর্মীরা আপনাদের তাড়া করবে। আওয়ামী লীগকে বাঁচাতে গেলে আওয়ামী লীগের কোনো নেতার দরকার নেই। আওয়ামী লীগের যারা গ্রাসরুট লেভেলের যারা কর্মী আছে না, তারা ঠেঙিয়ে আপনাদের সিধে করে দেবে, আর সেদিন খুব একটা দূরে নয়। আর ভারতবর্ষ এটি করলো কেন? ভারতবর্ষ জানে যে আপনারা এই চিঠিটা দেবেন, এই চিঠিটা দেওয়ার ফলেতে ভারতবর্ষের কাছে একটা দায়িত্ব হয়ে গেল। ভারতবর্ষ মানে তাকে তার উত্তর দিতে হবে কূটনৈতিক ভাষায়। সে চুপচাপ, ভারতবর্ষ কথা বলে কম, একদম চুপচাপ জুতোটা মেরে দিল আপনাদের, যে তার সিকিউরিটি বিফ আপ করে দিল, তুমি যাকে চাইছো আমি তার সুরক্ষা আরো বাড়িয়ে দিলাম, এবার বুঝে নাও তুমি কি করবে। পৃথিবী বুঝে নি, পৃথিবী যার মতো কূটনৈতিক ভালো ব্যাপার বোঝে। ভারতের কূটনীতি হচ্ছে এরকম, মুখে কিছু বলবে না, কাজে করে দেখিয়ে দেবে। সুতরাং আপনার দু পয়সার দাম আর ভারতবর্ষের কত পয়সার দাম বা পৃথিবী বুঝে নেবে কোনি। আপনারা মানে মানে বিদায় হন এবং বাংলাদেশের সাধারণ জনতাকে আপনাদের শান্তিতে বাঁচতে দিন, আর না হলে পরে ধোলাই খেয়ে আপনাদেরকে বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
পরপর এই সকল টোকাই সমন্বয়ক, বিএনপি, জামাত এবং অ্যান্টি আওয়ামী লীগের যত দল আছে বাংলাদেশে, সকলে বক্তব্যতে বলা শুরু করে দিয়েছে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির দড়িতে ঝুলাবে, উল্টে ফেলবে, পাল্টায় ফেলবে। ওইদিকে তার কিছুদিন পরে অজিত দোভালের সাথে ভারতে দেখা করতে চলে যায় আমাদের প্রতিরক্ষা উপদেষ্টা খলিল সাহেব। তিনিও কিন্তু সেখানে গিয়ে শেখ হাসিনার বিষয়ে একটা কথা বলতে পারেন নাই এবং শেখ হাসিনাকে যে ফিরিয়ে দিতে হবে বা প্রত্যার্পণ চুক্তি আছে ওই সকল ব্যাপারেও কোনো কথা বলতে পারেন নাই। বরং ভালোভাবে অজিত দোভাল শাসিয়ে দিয়েছে আমাদের খলিল সাহেবকে। তিনি একদিন সফরের জায়গায় 3 দিন থাকতে হয়েছে। এটাই হচ্ছে রিয়েলিটি। গালবাজি দিয়ে, গালগপ্প দিয়ে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসিতে ঝুলানো এত সহজ না। বরং শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে প্রধানমন্ত্রী হিসেবে আসবে, সেটা আমরা বলছি না, সেটা কলকাতার বিজেপির যিনি বিরোধী নেতা আছে শুভেন্দু অধিকারী, তিনিও ক্লিয়ারলি বলে দিয়েছেন যে শেখ হাসিনাকে যদি আমরা বাংলাদেশে হাতে তুলে দিই, বাংলাদেশে পাঠাই, তাহলে প্রধানমন্ত্রী হিসেবে পাঠাবো। শুধু তাই নয়, অজিত দোভাল বলেন, পররাষ্ট্র মন্ত্রী জয়শঙ্কর বলেন, সকলেই তিনটা সত্য অলরেডি জুড়ে দিয়েছে বাংলাদেশ সরকারকে, খলিলের মাধ্যমে বার্তা পাঠিয়ে দিয়েছে। এটা অনেকের কাছে অজানা, হয়তো কিছু ব্যাপারে অনেকেই জানতে পারেন। প্রথম সত্যই হচ্ছে শেখ হাসিনার এই ভুয়া ফাঁসির রায় বাতিল করতে হবে। দ্বিতীয় সত্য হচ্ছে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে অনেকদিন, সেটা বাতিল করতে হবে। তৃতীয় সত্য হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে হবে। এটাই হচ্ছে ভারতের মেইন শর্তগুলোর মধ্যে তিনটি। আরো অনেক ছোটখাটো শর্ত আছে, সেগুলোর বিষয়ে আরেকদিন আলোচনা করাই যাবে। এই শর্তগুলো যদি না মানে শেখ হাসিনা তো বাংলাদেশে যাচ্ছেই না, এবং আগামীতে যদি পাতানো নির্বাচন হয়ও ওই নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকারও বেশি দিন টিকছে না, কারণ ভারত কোনোভাবে ওই সরকারকে সহযোগিতা করবে না। এটা আমি বিস্তারিত আমার অনেক ভিডিওতে বলেছি। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। আর আমাদের হুজুগে বাঙালি কিছু আছে, তারা মনে করছে শেখ হাসিনা ফাঁসি দিয়ে দিয়েছে, আওয়ামী লীগ এখানেই শেষ, আওয়ামী লীগের রাজনীতি এখানে কবর হয়ে গিয়েছে, আওয়ামী লীগ আর ফিরে আসা সম্ভব না। তারা হাল ছেড়ে দিয়ে ঘরে বসে বসে শুধু জিকির করছে যে কখন আওয়ামী লীগ ফিরে আসবে, কখন শেখ হাসিনা ফিরে আসবে, এগুলো। আরে ভাই, হতাশ হয়ে হাল ছেড়ে দিলে, ঘরে বসে বসে জিকির করলে আওয়ামী লীগ ফিরে আসবে না। ভারত যতটুকু সম্ভব ততটুকুই আওয়ামী লীগ ফিরে আসার জন্য সাহায্য করছে, শেখ হাসিনাকে মানসিকভাবে সাপোর্ট দিচ্ছে। কিন্তু আমরা যারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক আছি তারা কি করছি? তারা নেত্রীর সাথে কথা হলে টেলিগ্রামে ওইখানে সেখানে হ্যাঁ আমরা এই করে ফেলবো, তো সে করে ফেলবো। শেখ হাসিনা যখন রাস্তায় নামার ডাক দেয় কেউ আর রাস্তায় নামান না, শুধু কথা বলার জন্য পাগল হয়ে যান, ফুটুস করে একটা ভয়েস রেকর্ড করে নিজের আইডিতে ছেড়ে দেন। এগুলো ভাই রাজনীতি এখন দুঃসময় চলবে না, এগুলো সুসময়ের রাজনীতি। সুসময় এগুলো করলে আপনার সাথে অনেকে ভালো কানেক্টেড হতে চাইবে, কারণ ওনার সাথে শেখ হাসিনার সাথে কথা হয়েছে, ওই নেতার সাথে ছবি আছে, তখন অন্য হিসাব। কিন্তু দুঃসময় এগুলো করে কোনো লাভ নেই। দুঃসময়ে আপনাকে সংগঠিত হতে হবে, হতাশাগ্রস্ত হওয়া যাবে না, উজ্জীবিত থাকতে হবে। তাহলে খুব তাড়াতাড়ি রাজপথের রাজনীতি ফিরে আসতে পারবেন, আবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবেন। আওয়ামী লীগকে তখন আবার যত অ্যান্টি রাজনৈতিক দল আছে সকলে কাউন্ট করা শুরু করবে আগের থেকেও বেশি শক্তিশালী রূপে। সে বিষয়ে আমাদের ফোকাস দিতে হবে। ভারত তাদের সত্য জুড়ে দিয়েছে এবং সত্য না মানলে ভারত কি করতে পারে সেটা ভারত এর আগে অনেকবার করে দেখিয়েছে। ভারত এখন রেজিম চেঞ্জ করতে কোনো প্রবলেম হবে না, কারণ আমেরিকা যিনি এনএসএ প্রধান আছে তুলসী গ্যাবার্ড, তিনি বাহরাইনের মানামার রাজধানীর মধ্যে ক্লিয়ার করে বলে দিয়েছে আমরা বাংলাদেশ আরো বিভিন্ন যে সকল দেশের মধ্যে ডিপ স্টেটের মাধ্যমে রেজিম চেঞ্জ করেছি বা টাকা তাদের পিছিয়ে ঢেলেছি, এখন আর আমরা এইসব বিষয়ে মনোযোগী না, আমরা কোনো দেশে রেজিম চেঞ্জ করবো না। ক্লিয়ার? তাহলে বাংলাদেশের রেজিম চেঞ্জ করার পিছনে সর্বাত্মকভাবে কাজ করতে পারবে ভারত। নির্বাচন ফলে যেই রাজনৈতিক দল আসুক না কেন, আর ভারতের ক্যাপাসিটি আছে একটা দেশের রেজিম চেঞ্জ করার। আর বাংলাদেশ তো ভারতের পেটের মধ্যে, সকল দিক থেকে ভারতের হাতে খেলা আছে। পাকিস্তানও কিছু করতে পারবে না, তুর্কিও কিছু করতে পারবে না। এই ডক্টর ইউনূসকে সাপোর্ট দিয়ে বা পরবর্তীতে পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সে সরকার ভারত 100% সে কাজে সফল হবে। সেই কারণে এখন ভারত ফুরফুরে মেজাজে আছে। শেখ হাসিনার বক্তব্য দেখলেও শুনবেন শেখ হাসিনা ফুরফুরে মেজাজে আছে। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কিন্তু ফুরফুরে মেজাজে আছে। প্রত্যেকটা জায়গায় সাক্ষাৎ দিচ্ছে, প্রত্যেকটা ইন্টারন্যাশনাল মিডিয়ায় শেখ হাসিনা সাক্ষাৎ দিচ্ছে, সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎ দিচ্ছে। এগুলো ভালো বার্তা। আর এবং আমি কালকে একটি ভিডিও করেছিলাম, সজীব ওয়াজেদ যে লবিস্ট যে ফান্ড নিয়োগ করেছে সেটার মাধ্যমে বাংলাদেশের ব্যাপার নিয়ে আমেরিকার রাজনীতি ডোনাল্ড ট্রাম্পের সাথেও কিন্তু একটি আলোচনা করার চেষ্টা করছি। মোটামুটি সকল কিছু ইন্টারন্যাশনালভাবে কূটনীতিকভাবে গুছিয়ে আনছে আওয়ামী লীগ এবং ভারত মিলে। এবং ভারতও বাংলাদেশ যে সরকার আছে এখন তাদেরকেও ক্লিয়ারলি বলে দিয়েছে তাদের মেসেজ খলিলুরের মাধ্যমে। এবং ভুটানের প্রধানমন্ত্রীও কিন্তু বাংলাদেশ সফর করেছে, ভুটানের প্রধানমন্ত্রীর মাধ্যমেও কিন্তু এই সরকারকে কিছু মেসেজ দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। কারণ তার কিছুদিন আগেই কিন্তু নরেন্দ্র মোদী ভুটান সফর করেছে। আর ভুটানের যে এখন রাজা আছে বা প্রধানমন্ত্রী বলেন বা প্রেসিডেন্ট বলেন, সে কিন্তু হাওয়ার্ড ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে, সে সজীব ওয়াজেদ জয়ের ক্লাসমেট। তাহলে অনেক কিছুই কিন্তু এখন আওয়ামী লীগের প্লাস পয়েন্টে আছে। শুধু আওয়ামী লীগ এখন মাঠের রাজনীতিতে ফিরতে একটু সমস্যা হচ্ছে ওই কার্যক্রম নিষিদ্ধ করে রাখার কারণে। সকল কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যতই চক্রান্ত করা হোক, যতই মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগকে দমিয়ে রাখার চেষ্টা করা হোক, 15 মাস গিয়েছে, হয়তো আরো 15 মাস সর্বোচ্চ অপেক্ষা করতে হতে পারে, কিন্তু অপেক্ষার ফল কিন্তু মধুর হয়। সে কারণে অপেক্ষার সময় যত বাড়ছে আপনারা হতাশাগ্রস্ত হচ্ছে, সেটা হওয়া যাবে না। অপেক্ষা করতেছেন, অনেক মাস করেছেন, আরো কিছুদিন করেন, সেটা কিন্তু ফল মধুর হবে। ভারত সকল কিছু গুছিয়ে এনেছে, আওয়ামী লীগ ইন্টারন্যাশনাল সকল কিছু গুছিয়ে এনেছে। মেইন ধাক্কাটা জায়গা বরাবর দিবে, খেলা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল। কথা বুঝতে পেরেছেন? সেমিফাইনাল শেষ এখন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।